সাপটা কামড় দিছে তো ওইটা পানির বিদিন ছিল, পানির বিদিন ছিল, বাদামের গাছটা টান দিছে ওইভাবে।
আসসালামু আলাইকুম বন্ধুগণ, আজকে আমরা নতুন একটা News হাজির হয়েছি। সে নিউজটা হচ্ছে বর্তমান সময় দেখা যাচ্ছে নাকি রাসেল ভাইপার নামে একটি সাপ আঠাশটি জেলায় নাকি ছড়িয়ে পড়েছে এবং সেই সেই রাসেল ভাইপার সাপের কামড়ে অনেক মানুষ নাকি মারা গেছে এবং খুবই নাকি বিষধর সাপ, কামড়ের সাথে থেকে নাকি মারা যায়। তো বর্তমান সময় কিন্তু অনেকে এই ধরনের আসলে ভিডিও করতেছে বা এই সাপ নিয়ে। সাপের নাম হচ্ছে রাসেল ভাইপার। সাপটি কিন্তু আসলে খুবই মারাত্মক একটি সাপ। তো বন্ধুগণ, আমরা সেই সাপ থেকে কীভাবে বাঁচতে হবে সেই ভিডিও আমরা দেখে আসবো এবং একজন মানুষ বেঁচে ফিরেছে এবং সাপ সম্পর্কে অনেক কিছু অনেকে হয়তো জানে না আসলে সাপের দেখতে কেমন। তো বন্ধুগণ, আমরা সেই ভিডিও দেখে আসবো আসলে। তো বন্ধুগণ, ভিডিওটা দেখে আসি।
সাপটা কামড় দিছে তো ওইটা পানির বিদিন ছিল, পানির বিদিন ছিল, বাদামের গাছটা টান দিছে ওইভাবেই ঠোক মারছে। হাতটা ছিল পানির বিদিন, পানির ভিতরেই কামড় দিয়েছে, হাত টান দিয়ে উঠেছে, আন দেয়া কামড় দিয়ে ঝুলিল আছে সাপটা। সাপ দেখছি চক্কর বক্কর কামড় দিয়ে ঝুলিয়েছিল, কামড় দিয়ে ঝুলিয়েছিল এই হাতের সাথে। আবার জারি মারছে, ছুটি দিয়ে ডেঙায় পড়ছে, ডেঙায় পড়ার পরে আর একজন বাড়ি মারিয়ে সাপটা সাথেই কাশি কাশি দিয়েই বাড়ি মারছে। হ্যাঁ, কোপ কাশির গাড়াই দিয়ে কোপ দিছিল, কত বড় তাও আধখানি কবি। পানি বাড়ির আমি ডেঙায় আধ নিয়ে ডেঙায় জারি মারছি, জারি মারি পড়ে গেছে, আর একজন বাড়ি মারছে। না, কোপ দিছিল দুই তিনটে, তারপরে পাংশা এসে তাজাতাই নিছিলাম, পাংশা এসে ইট দিয়ে বাড়ি আবার মারা হয়েছে। ডাক্তার তো এই তাজা ছিল, ডাক্তার যেই দেখছে সেই ডাক্তারও দৌড় মারছে। তারপর সেখানে ইট দিয়ে টুকটুক করে বাড়ি বাড়ি মারা হয়েছে।
আমরা তো মনে করেন যে কৃষক মানুষ, আমাদের সাপ বলে অনেক ভয় এবং আমাদের মাঠে যে কাজের লোক পাঠাবো একটা কাজের লোক রাজি হচ্ছে না। কয়া বলে মনে করেন যে হাতে পায়ে ধরে দুই একটা লোক পাঠাচ্ছি, কিন্তু সাপের ভয়তে একটা লোক কাজে বাড়াচ্ছে না। আর সাপের গল্প শুনেই মানুষ আতঙ্কে আছে। মানুষ অনেকজনই অনেক জায়গায় কাজে যেত, কিন্তু কাজে যাওয়া বন্ধ দিয়ে দিয়েছে। মাঠে বর্তমান লোকই পাচ্ছি না আমরা, আমরা নিজেও ভয়তে মাঠে যাচ্ছি না।
কাল কি হয়, মধু বিশেষে সাপে কামড় দিয়েছে, ভয়তে আমরা মাঠে যেতে পারতেছি না, কি করবো এখন যাই মাঠে আল্লাহ যা করে করবে নি।
এই বাড়ির মধু পদ্মার উপর কাজে গিয়েছিল, কাজে যায় তার সাপ বাদাম তুলতে যায় সাপে কামড় দিয়েছে। সাপে কামড় দেওয়ার পরে ওখানে লোকজন ছিল, তারা সাপটা মারেছে, মারি সাপ দিয়ে তার দিয়ে পদ্মার ওই খেওয়ালা পার করি তারপর হুন্ডাই করি পাংশার হাসপাতালে এনেছে। হাসপাতালে সে ভালো হয় নাই, তার আবার ফরিদপুর পাঠাইছে।
ইন্ডিয়ার থেকে ওই রাসেল ভাই ভাইপাস সাপটা আমাদের এলাকায় খুব উৎপাত করতেছে এবং এর সাথে আরও অনেক অনেক সাপ আছে। গতকাল আমাদের পাশের বাড়ির থেকে একটা ছেলে বাদাম তুলতে যায়, তার সাপে কামড়াইছে এবং সে এখন চিকিৎসাধীন আছে। সাপের ভাই টিকা পাংশা হসপিটাল টিকা দিয়েছে এবং আপাতত সুস্থ। কিন্তু আমরা এই আতঙ্কে, সাপের আতঙ্কে আমরা মাঠে যেতে পারতেছি না। কোনো মানে কাজ করার লোকজন তারাও মাঠে যেতে পারতেছে না। আমরা এলাকায় এখন খুব আতঙ্কের মধ্যে অবস্থান করতেছি আর কি। তো আমরা চাচ্ছি যে সরকারের একটা সুষ্ঠু ব্যবস্থা নিক এবং আমরা যাতে এলাকায় কাজকাম করতে পারি, চাষবাস করতে পারি। মাঠে বাদাম আছে, তিল আছে, পাট আছে, ধান আছে, এগুলো যাতে আমরা সংগ্রহ করে বাড়ি আনতে পারি, তার আগে সরকার একটা ব্যবস্থা নিলে আমাদের জন্য, আমাদের এলাকার জন্য বিশাল একটা উপকার হতো আর কি।
পদ্মার উপর বাদাম তুলবে গেছিল, বাদাম তুলবে যায় সামনে গেছিল, গেছিল হইতে ওই সাপে কামড় দিয়েছিল, হইতে নেই হুন্ডায় করে হাসপাতালে পাঠাইছিল। হাসপাতালে পাঠায়া হইতে আবার ভালো হয় নাই, হইতে আবার ইতে পাঠাইছে, ফরিদপুর পাঠাইছে। এখন ভালো হয় নাই, হনাই লোকজন নেই, হনাই বসিল আছে।
দেশের বিভিন্ন অঞ্চলে ছড়িয়ে পড়েছে ভয়ঙ্কর সাপ রাসেলস ভাইপার। বিশেষ করে চরাঞ্চলে বেশি দেখা যাচ্ছে এই সাপের আনাগোনা, যার এক ছোবলেই প্রাণ যেতে পারে যে কারো। এতে আতঙ্কে দিন পার করছেন সাধারণ মানুষ। এরই মধ্যে দেশের আটাশটি জেলায় ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপারের উপদ্রব, যা আরও বেশি চিন্তার কারণ হয়ে দাঁড়িয়েছে। তাই এই সাপ মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কারের ঘোষণাও দেওয়া হয়েছে। আরও জানাচ্ছেন এস আই রাজ।
সারা দেশে ছড়িয়ে পড়েছে রাসেলস ভাইপার আতঙ্ক। এটি একটি বিষধর সাপ। সরকারের ভেনম রিসার্চ সেন্টারের তথ্য বলছে, পদ্মা নদীর তীরবর্তী জেলাগুলোতে এই সাপ বেশি ছড়াচ্ছে। সাপটিকে আতঙ্ক হিসেবে না দেখে সতর্ক থাকার আহ্বান জানিয়েছে বন্যপ্রাণী অধিদপ্তর। একসময় এই সাপ রাজশাহী ও চাঁপাইনবাবগঞ্জ অঞ্চলে বেশি দেখা গেলেও বর্তমানে পদ্মা তীরবর্তী কয়েকটি জেলা ও চরাঞ্চলে ছড়িয়ে পড়েছে এর উপদ্রব। উপকূলীয় জেলা পটুয়াখালী ও দ্বীপ জেলা ভোলাতেও এর দেখা মিলেছে। গেল দুই সপ্তাহে এ সাপের কামড়ে মারাও গেছেন কয়েকজন। পৃথিবীতে বিষধর সাপ হিসেবে রাসেলস ভাইপারের অবস্থান পাঁচ নম্বরে হলেও হিংস্রতা আর আক্রমণের দিক থেকে এর অবস্থান প্রথমে। এরা আক্রমণের ক্ষেত্রে এতই ক্ষিপ্র যে এক সেকেন্ডের ষোলো ভাগের এক ভাগ সময়ের ভেতরে কামড়ের সম্পূর্ণ প্রতিক্রিয়া সম্পন্ন করতে পারে। এই বিষধর সাপটি এতই বিপজ্জনক যে নিজে থেকে ছুটে এসে আক্রমণ করে মানুষকে। বিষ প্রয়োগে সময় নেয় মাত্র এক সেকেন্ডেরও কম। সাপটির বিষক্রিয়ায় রক্ত জমা বন্ধ হয়ে যায়, ফলে অতিরিক্ত রক্তক্ষরণে অনেক দীর্ঘ যন্ত্রণার পর মৃত্যু হয়।
Design, Elegance. Beauty.
সেরা পণ্য সবার জন্য।
Jevico.
জানা গেছে, এখন পর্যন্ত আটাশটি জেলায় রাসেলস ভাইপার ছড়িয়ে পড়েছে। জেলাগুলো হল নওগাঁ, চাঁপাইনবাবগঞ্জ, রাজশাহী, নাটোর, পাবনা, দিনাজপুর, কুষ্টিয়া, মেহেরপুর, চুয়াডাঙ্গা, ঝিনাইদহ, যশোর, খুলনা, সাতক্ষীরা, রাজবাড়ী, ফরিদপুর, মাদারীপুর, শরীয়তপুর, মানিকগঞ্জ, ঢাকা, মুন্সিগঞ্জ, বরিশাল, ভোলা, পটুয়াখালী, ঝালকাঠি, চাঁদপুর, লক্ষ্মীপুর, নোয়াখালী ও চট্টগ্রাম। এদিকে রাসেলস ভাইপার মারতে পারলে পঞ্চাশ হাজার টাকা পুরস্কারের ঘোষণা দিয়েছেন ফরিদপুর জেলা আওয়ামী লীগের সাধারণ সম্পাদক শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ। রাসেলস ভাইপার আতঙ্ক ও ভয়াবহতা থেকে পরিত্রাণের লক্ষ্যে এই ঘোষণা দিয়েছেন তিনি। বৃহস্পতিবার বিকেলে শহরের হাসিবুল হাসান লাবলু সড়কে অবস্থিত জেলা আওয়ামী লীগের কার্যালয়ে বাংলাদেশ আওয়ামী লীগের পঁচাত্তরতম প্রতিষ্ঠাবার্ষিকী উপলক্ষে কার্যনির্বাহী কমিটির প্রস্তুতি সভায় এই ঘোষণা দেন তিনি। শাহ মোহাম্মদ ইশতিয়াক আরিফ বলেন, ফরিদপুর কোতোয়ালি এলাকায় কেউ যদি রাসেলস ভাইপার সাপ মারতে পারেন তাহলে তাকে পঞ্চাশ হাজার টাকা পুরস্কার দেওয়া হবে। প্রতিটি সাপ মারার জন্য এই পুরস্কার দেওয়া হবে। যে যতটি সাপ মারতে পারবে সাপ প্রতি পঞ্চাশ হাজার টাকা করে পুরস্কার দেওয়া হবে। S I Raj, A T N.
তো বন্ধুগণ, আমরা সেই ভিডিওটি দেখলাম, আর যেখানে দেখছে সে সাপের কামড় থেকে নাকি একজন মানুষ বেঁচে ফিরেছে। আমরা তার মুখ থেকে শুনে আসলে কীভাবে তাকে কামড় দিয়েছিল এবং তিনি কীভাবে কীভাবে বেঁচে ফিরেছে। এই সাপ সম্পর্কে কিন্তু অনেকে হয়তো সঠিক তো জানে না আসলে সাপের কীরকম দেখতে আসলে, অনেকে না জানার কারণে কিন্তু এই সাপকে অন্য সাপ ভেবে কিন্তু অনেকে মারতে গেছে এবং তাকে সবল দিয়ে কিন্তু মেরে দিয়েছে। আসলে আমাদের প্রচুর পরিমাণে সতর্ক হওয়া উচিত আসলে, আমরা যেন জঙ্গলে বা এই সাপটি দেখা যাচ্ছে আসলে চর এলাকা দেয়া, যেসব জায়গায় নদীর এলাকা বা চর আছে সেখানে কিন্তু এই সাপ বেশি দেখা যাচ্ছে। তো বন্ধুগণ, আসলে সতর্ক থাকা উচিত। তো বন্ধুগণ, তোমাদের কথা কমেন্ট বক্সে অবশ্যই মতামত জানাবে। তো আজকে শেষ হচ্ছে, দেখা অন্য কোনো নিউজে।